আরে তুমি এত তাড়াহুড়া কেন করতেছো? আমি আসতেছি তো, আমি রাস্তার মধ্যেই আছি। আরে
হ্যাঁ, কি হয়েছে?
আমার ব্যাগ! শুনুন না ভাইয়া, আপনি কি আমার ব্যাগটা দেখেছেন? মাত্রই আমার কাছে ছিল, হঠাৎ করে কোথাও উধাও হয়ে গেল।
আপনার ব্যাগ কোথায় গেল আমি কি করে বলবো?
ব্যাগ আপনি দেখেননি? এখানে তো আপনি দাঁড়িয়ে ছিলেন, নিশ্চয়ই আপনি আমার ব্যাগটা দেখেছেন। একটু ভালো করে বলুন না, আমার ব্যাগটা কোথায় গেল?
আপনার ব্যাগ কেন আমি খুঁজতে যাব? আপনার ব্যাগ আপনি নিজে খুঁজেন না, আমার এমনিতেই কাজ আছে।
ভাইয়া শুনুন না, আমার ব্যাগটা।
হ্যাঁ বল। হুম, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। ওট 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 ওট, দেখি ব্যাগটা খোল জলদি। অনেকগুলা টাকা, কাজ তো হয়ে গেছে রে রকি, ভালো একটা দাইন মারছি। আচ্ছা এনে তুই এটা রাখ।
ভাই আপনি তো আমারে সবটার সঙ্গে কম দেন, আপনি যে কতগুলি টাকা নিলেন, আমার কটা বেশি দেন। আপনি তো সবটার সঙ্গে বেশি নেন, আমারে এটা নোট ধরাই দিলেন।
এই তুই সামান্য এটুকু কাজ করছিস, তার জন্য তোর এত টাকা দিতে হইব? যেটা দিছি এটা নিয়ে খুশি থাক।
ভাই এত কম দিলে আমি কাজ করা হারবো না।
এই কি করছ তুই? কাজ করবি না মানে? তোরা যেটা দিছি তুই সেইটাই রাখ, পরের বার তোর বেশি করে দিব না। শোন শোন, তুই এখন লোকায় যা, দেখি আর কোনো লোক আসিস না। লোকা লোকা।
আরে ব্যাগ, আমার ব্যাগ, ভাই আমার ব্যাগ,
আপনার ব্যাগ? আপনার ব্যাগ মানে?
আমার হাতে ব্যাগ ছিল তো, আমার ব্যাগ তো এখন দেখতে পাইতেছি না। আমার ব্যাগ যেন কে যেন থাবাতে নিয়ে গেল।
আপনার ব্যাগ কে নিল, ব্যাগ কই গেল আমি কিভাবে বলবো বলেন? আমি তো এখানে দাঁড়িয়ে মোবাইল টিপছি।
আরে ভাই, এখানে আপনার ছাড়া তো আর কেউ নাই ভাই।
আমাকে ছাড়া কাউকে দেখছেন না মানে? আপনি কি বলতেছেন? হ্যাঁ, ফাজলামি করেন, যান তো এখান থেকে।
ভাই দেখেন, আমার ওই ব্যাগের মধ্যে আমার জরুরি কাগজপত্র, আমার মোবাইল সেট, আমার ওই ব্যাগের দরকারই আছে।
আপনি কি বলতে চাইছেন যে আপনার ব্যাগ আমি নিয়েছি? আপনার ব্যাগ যদি আমি নিয়ে থাকি তাহলে তো ব্যাগ আমার কাছেই থাকবে।
তাহলে আমার ব্যাগ,
হ্যাঁ, যান তো এখান থেকে।
তাহলে আমার ব্যাগ, আমার ব্যাগ কনে গেল? আমার ব্যাগ।
দেখি তো ব্যাগে কি কি আছে। হ্যাঁ, ব্যাগে তো মোবাইল ছাড়া আর কিছুই নাই। এটা কাবারটা তুই রাখ, আর আমি মোবাইলটা নিতেছি।
ভাই এটা কি দিলেন?
কি দিলাম মানে? দেখতেছিস না মোবাইলের কাভার দিছি।
ভাই রেশম গা আমারে অল্প কিছু টাকা দেয়, আপনি বেশি টাকা নিছেন। আবার এনে একটা মোবাইল পাইছি, তাও আপনি মোবাইলটা রাইহা আমারে কাবার দিলেন, আমি কাবারটা কি করুম?
এই বেটা, এই আমি কাজ করি বাইরে, বাইরে কাজ করা কতটা রিস্ক তুই জানোস, আর কতটা কষ্ট। একবার যদি ধরা পড়ে যাই আমার উপরে তো ঝড় তুফান যাইবো। তোরে যা দেই তাই নিয়ে চুপচাপ থাক।
কে তাইলে আপনি ভিতরে কাজ করেন, আমি যাই বাইরে কাজ করি।
বাইরে কাজ করবি? এত সাহস তোর? আচ্ছা ঠিক আছে, যা তুই বাইরে কাজ কর, আমি ভিতরে কাজ করতেছি। যা, ব্যাগ দে। ব্যাগ দিয়া কি করবো, ফালাই দেই।
তাহলে এটাও ফেলাই দেই,
যা, ভালো করে কাজ করবি।
এটাও ফেলাই দিলাম।
লোকজন তো কেউ আহে না, এটাও তো আহে না।
রকি, ভিতরে বইসা থাকা তো অনেক কষ্ট রে, কেউ কি আসে না এখনো?
না ভাই, এটাও ভাই নেই। আপনি বহেন, আমি দেখতাছি। ভাই এটা আইতাছে।
আমার ব্যাগ, আমার ব্যাগ, কি ব্যাপার? আমার ব্যাগ কই গেল? এই বাবু, তুমি আমার ব্যাগ দেখছো? আমি একটা ব্যাগ হাতে করে যাইতেছিলাম।
ভাই আমি ব্যাগ দেখছি কিরা নিছে।
কো?
এই যে ডামটা দেখতাছেন না, এই ডামের ভিতরে লুকাই রয়েছে। তাহলে আমি যাই।
এই ওঠ ওঠ ওঠ, শালা বাটপার চিটার, ওঠ ওঠ, তোর আজকে ইট দিয়া তোর আমি শেষুম। বাইরে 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 বাইরে। বাটপার জানি কোন কর, হ্যাঁ? দামদাবাজি করার যেটা সীমা নিমা আছে। আমার মায়ের চিকিৎসা করার জন্য টাকা নিয়ে যাইছি, আর তুই সেই টাকা নিয়ে এনে পালাইছিস।
ভাই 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 ভাই, আপনি ব্যাগ আপনি নিয়ে যান, আমার এই ছাইরা দেন।
তোরে আমি
আমার ব্যাগটা হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আচ্ছা, ওই লোকটা ছাড়া তো এখানে কেউ ছিল না।
এই আপা, কি হয়েছে আপনার?
আর বললেন না, এই রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে দেখি কি আমার হাত থেকে ব্যাগটা কে জানে ছো মানে নিয়ে চলে গেল। আমি আর খুঁজেই পেলাম না।
কোন জায়গা? ওই জায়গা না? হ্যাঁ হ্যাঁ, ওই মোড়ে তো আমার ব্যাগ ওইরকম নিয়ে গেছে।
হ্যাঁ, ওই জায়গায় মোড়ে। তার মানে নিশ্চয়ই এই জায়গায় কোনো কাহিনী আছে, আর ওই লোকটাই মনে হয় কিছু একটা করছে। ওই লোকটা আসলে একটা চোর, দেখতে সুন্দর হলে কি হইব। চলেন যাই ধরি।
লম্বা সুরে লীল শার্ট গাই দাও না, ওই একজনই আহেন, আমার লগ আহেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলছেন, চলেন। ভাই ভাই দাঁড়ান, এই এই চোরের বাচ্চা, তুই আমার মোবাইল চুরি করেছিস, দে। আমার টাকা চুরি করেছিস তাই না? আমার ব্যাগ থেকে তুই টাকা নিয়েছিস, দে টাকা দে।
এই আমার মোবাইল কো?
ভাই আমি আপনাদের সবকিছু ফেরত দিয়ে দিতেছি, তারপর আমার কিছু বললেন না, আমার মাইরেন না ভাই।
হ্যাঁ
বাইর কর, বাইর কর।
এই যে আপনার টাকা,
হ্যাঁ, আর জারি নেও না, যে জারি নেও যে আমি কিছুই নাই নাই।
এই যে আপনার মোবাইল।
এই আপা,
শুনুন, হ্যাঁ শুনুন, আমরা আইন নিজের হাতে না তুলে নেই, ওকে আমরা থানায় দিয়ে আসি, পুলিশে ওকে শিক্ষা দিবে।
হ্যাঁ ঠিক বলেছেন ভাই। আর আমরা থানা, এই চল
এই
ভাই
চল, ধরেন
চল
আয়
ভাই।
ধরেন ধরেন।
আয় বলতেছি।
চল।